অডিও বুক ভালোবাসা এক দিগন্ত, লেখক দেবব্রত চক্রবর্তী। শুনুন উপন্যাসটির প্রথম পর্ব। ডিসেম্বরের সাত, ওই দিনটি তৃষার জীবনের এক বিশেষ দিন। এই দিনটি দিক নির্দেশ করে তার জীবনের, তাই তারিখটা এখনও তার মনে আছে। ঠান্ডা জমিয়ে পড়েছে, বাইরে কুয়াশা ক্রমশ জমাট হচ্ছে। আজ ম্যাডাম টেস্ট নিয়েছেন, পরীক্ষা শেষ হয়েছে কিছুক্ষণ আগে। ম্যাডাম তৃষার পরীক্ষার খাতা সর্বপ্রথমে পরীক্ষা করে তাকে ছুটি দিয়ে দিয়েছেন। অনেকটা রাত হয়ে গেছে। তৃষা বাইরের বারান্দার কোণে একটি টুলের ওপর বসে মাঠের দিকের রাস্তায় উৎসুক দৃষ্টিতে তাকিয়ে মা আসার প্রতীক্ষা করতে থাকে। তৃষার মা অল্পনা আজ অফিসের ছুটির পর এক সহকর্মীর বাড়িতে মেয়ের জন্মদিনের নিমন্ত্রণ রক্ষা করতে গেছেন। মিনিট কুড়ি প্রতীক্ষার পরও মা আসছে না দেখে সে অস্থির হয়ে ওঠে। হঠাৎ তৃষার মা অল্পনা অভয়ার ল্যান্ডফোনে ফোন করে জানায় ওনার ফিরতে মোটামুটি মিনিট চল্লিশ লাগবে। সে যেন একা বাড়ি চলে যায়, কোনো বন্ধুর সঙ্গে যেতে পারলে ভালো, না হয় ম্যাডামকে বলতে একটু এগিয়ে দিতে। সে পড়ার ঘরে আবার উকি দিয়ে দেখে সবাই বাড়ি ফিরে গেছে, শুধু একজন ছাড়া। হতাশায় ভারী নিঃশ্বাস পড়ে তার। কোনো উপায় নেই, একাই এবার রওনা দিতেই হবে। রাতে যাতায়াতের পথের কিছুটা অংশ সুরক্ষিত নয়, উপরি রাতের বিভীষিকারা তো আছেনই, একা চলাচলে ভয় লাগে। তৃষা নিজেকে সাহস যোগায়, অ্যাডভেঞ্চারের মেজাজ আনার চেষ্টা করে, কিন্তু বেলুন যে কিছুতেই ফুলছে না। ম্যাডামকে বলবো এগিয়ে দিতে, চিন্তা করতে করতেই আবার উঁকি দেয়। তার উদ্গ্রীব মুখ জানালায় দেখে উৎসুকতার সঙ্গে জানতে চান, কিরে মা আসেনি? কোথা থেকে যেন একরাশ আতঙ্ক এসে তৃষার কণ্ঠে চেপে বসে। গলা মাঝে মাঝে বুঝে এসে কেঁপে যায়। তোমাদের ফোনে মা একটু আগে ফোন করেছিল, বলল নিমন্ত্রণ বাড়ি থেকে এখনো বেরোতে পারেনি, আমাকে একা বাড়ি ফিরতে হবে। স্নেহশীলা নরম মনের মানুষ অভয়া একদম পেশাদার নন, পূর্ণরূপে ঘরোয়া। ওনার সবচেয়ে বড় গুণ হল ছাত্রছাত্রীদের পারিবারিক ও ব্যক্তিগত সকল দিক তার খুব ভালো করে জানা। ছাত্রছাত্রীদের সঙ্গে তার সম্পর্ক অভিভাবকের থেকেও মনের কথা বলার সাথীর মতন বেশি। তার দরদি দরাজ হাত তার সন্তানতুল্য ছাত্রছাত্রীদের যে কোনো রকম সমস্যা বিপদে সবসময় বাড়ানো থাকে। তৃষার বর্তমান পরিস্থিতি অভয়া অতি সহজে বুঝতে পারলেন। ম্যাডাম তৃষাকে আশ্বস্ত করলেন, কোথাও গেলে কি সব নিজের হাতে থাকে? একটু দাঁড়া, ব্যবস্থা করছি। তিনি দ্রুত হাতে উপস্থিত একমাত্র ছাত্রের খাতা পরীক্ষা করতে থাকেন। ছাত্রের খাতায় ভুল প্রায় থাকে না, তাই খাতা ফেরত দিতে খুব বেশি সময় লাগে না। খাতা থেকে মুখ তুলে অভয়া মুখোমুখি বসা ছাত্রের মুখে দৃষ্টি সরাসরি নিক্ষেপ করে বলেন, প্রশান্ত, তুই তৃষাকে বাড়ি পৌঁছে দে, রাত হয়ে গেছে, একা যাওয়া ঠিক না। প্রশান্ত কিছুটা চমকে যায়, ম্যাডামের দিকে মুখ তুলে তাকায়, তারপর মুখ ঘুরিয়ে একবার তৃষাকে দেখে নেয়। চোখ নামিয়ে মাথা হেলিয়ে সম্মতির ভঙ্গিতে উত্তর দেয়, তৃষা কিছু বলতে গিয়েও থেমে যায়।
ঠিক আছে ম্যাডাম।
প্রশান্তর সঙ্গে তার কোনো আলাপ হয়নি, দু একবার চোখাচোখি মাত্র। তৃষার দৃষ্টির সামনে প্রশান্ত সাথে সাথে চোখ সরিয়ে নিয়েছে। আর এই প্রশান্তই হলো সেই একজন যাকে তৃষা তার প্রতি নিরাসক্ত থাকতে দেখেছে। শুধুমাত্র তৃষার প্রতিই কেন, অন্য কোনো মেয়েদের প্রতিও তার ব্যবহার একই। পরিচিত হবার ইচ্ছা বা ভালো লাগার কোনো বহিঃপ্রকাশ দেখতে পাইনি। সবার থেকে আলাদা এই ছেলেটি তৃষার কৌতূহলের পাত্র। খেয়াল করে দেখেছে ও কোনো সহপাঠীর বন্ধুর কাছ থেকে কোনো রকম সাহায্য নেয় না, বরঞ্চ অন্য বন্ধুরা তাকে অনেক সময় ব্যবহার করে। প্রশান্ত নির্দ্বিধায় বন্ধুদের আবদার মেনে নিয়ে যথাসম্ভব সাহায্য করে। কৌতূহলের ছেলেটি আজ তার রাতের যাত্রাপথের সঙ্গী। তৃষার ব্যাগের স্ট্র্যাপ শক্ত হাতে ধরা, চোখে এক অজানা দ্বিধা। শীতের রাত প্রায় দশটা বাজে। দিনের যাতায়াতের পরিচিত পথ রাতে কেমন জানি বদলে যায়, অন্যরকম লাগে। আধো অন্ধকারে জায়গায় জায়গায় এক দঙ্গল করে কুকুর ছড়িয়ে ছিটিয়ে শুয়ে। দিনের পথচারীরা রাতে ওদের অপরিচিত। হঠাৎ করে চিৎকার জুড়ে তাড়া করে থাকে। কামড় বা আঁচড়ে আহত হবার ভয়ে তৃষার হাত পা হিম হয়ে আসছে। যাত্রাপথের মাঝে একটি সরু গড়ে পড়ে, সেটিতে মানুষের যাতায়াত কম। গলিটি ঘুটঘুটে অন্ধকার। অন্ধকারের সুযোগ নিয়ে কিছু বাজে ছেলে অনেক রকম নোংরামি করে। পাড়ার লোকেরা যতবার স্ট্রিট লাইট লাগায়, ওদের অপকর্মের স্বার্থে তা দুষ্কৃতীদের হাতে ভাঙা পড়ে। এই গলিটিকে এড়াতে হলে বড় রাস্তা দিয়ে ঘুরে আসতে হয়, যাতে প্রায় অতিরিক্ত পনেরো মিনিট হাঁটা পড়ে। প্রশান্ত ও তৃষা দূরত্ব বজায় রেখে পাশাপাশি হাঁটছে। পরিস্থিতি দুজনকে এক গন্তব্যে হাঁটার সুযোগ করে দিয়েছে। নির্জনতার মাঝে স্ট্রিট লাইটের ম্লান আলো তাদের ছায়াকে দীর্ঘ করে তুলেছে। নীরবতার গভীরে অজানা এক চেনা সুর তাদের মনের বহমান স্রোতে বাসছে। বোবা নাকি রে? পাশাপাশি চলছি, একটি শব্দ উচ্চারণ নেই। সাইকেল দুজনের মাঝে রেখে দূরত্ব বহালি রেখে হেঁটে চলেছে। পাশে যে এরকম একটা আগুন ঝরছে তাতে ভ্রুক্ষেপ মাত্র নেই। মানুষ তো। তৃষার তরুণী যৌবনের অহংকার না চাইতেও তার মনের দরজায় বারংবার টোকা দিচ্ছে। অবাধ্য, সাহচর্য প্রার্থিনী, স্তুতি কাঙাল, দ্বিচারিণী মন তার অচেনা। তৃষা ওকে পুনঃ পুনঃ দাবাতে চাইছে, আমি তো এসব চাই না, আমার অপছন্দের বিরক্তির বিষয় এগুলো। তবুও জানি না অস্থির উত্তেজনা কিছুতেই শান্ত হচ্ছে না।